বায়েট অ্যাক্রিডিটেড সবাই বুঝে, কিন্তু লিবারেল আর্টস ফিলোসফিটা অনেকে বুঝে না, অনেকে বুঝতে চায় না যে এটার গুরুত্ব কতখানি। যেমন এখানে আমাদের একটা ছাত্র ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে সে বিজনেসের অনেকগুলো কোর্স নিতে পারে, ইভেন 5টা কোর্স নিতে পারে। তো আমাদের ছাত্ররা অনেকে ইঞ্জিনিয়ারিং পড়ে আইবিএতে ভর্তি হয়। তো অনেক সময় দেখা যায় যুদ্ধে জয়ের ক্ষেত্রে মেশিন গান থেকে কিন্তু ছুরিটাও অনেক বড় কাজে দেয়। তা আমরা লিবারেল আর্টস ফিলোসফিতে আসলে অনেকগুলা ছুরি, একটা না অনেকগুলো ছুরির ব্যবস্থা করে দিই, যাতে করে সে যুদ্ধক্ষেত্রে গেলে শুধুমাত্র একটা অস্ত্র না, অনেকগুলো অস্ত্র নিয়েই সে ভবিষ্যৎ জীবনে সে ক্যারিয়ার লাইফ এটা ব্যবহার করতে পারে। ইউল্যাবের সবচেয়ে বিউটিফুল বিষয় হচ্ছে একটা ক্যাম্পাস, মানে দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশন, এটা কিন্তু একদম খুব ঢাকার পাশাপাশি অবস্থান। এটা একটা বড় প্লাস পয়েন্ট ইউনিভার্সিটির। প্লাস হচ্ছে যে আমি যেটা বললাম ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস, যে লিবারেল আর্টস ফিলোসফি, এখানে আপনার বিজনেস, ইঞ্জিনিয়ারিং, আমি অন্য ডিপার্টমেন্টের কথা বলবো না, আমি যদি স্পেশালি ইলেকট্রিক্যাল এবং সিএসসি ডিপার্টমেন্টের কথা বলি, এখানে আমরা সাধারণত জিইডি কোর্স, যেগুলো জেনারেল এডুকেশন কোর্স, এখানে আমরা human civilization history and other courses যেগুলো থাকে রিলেভেন্টগুলো, এগুলোকে আসলে মানুষকে মানুষের কাছে যেতে বেশি পরিমাণ তাকে আসলে নলেজেবল স্কিল ডেভেলপ করে আর কি। তো আমাদের ইঞ্জিনিয়ারিং তো শুধুমাত্র রোবট তৈরি না, রোবটটা তৈরি হচ্ছে মানুষের জন্য। তা আমি যদি মানুষের বিষয়টাকে মানুষে কত ক্লোজলি এটা অবজার্ভ করতে পারি সেটা যদি না শিখতে পারি, তাহলে তো শুধু ইঞ্জিনিয়ারিং পড়ে আমার কোনো লাভ হলো না। এইগুলো আসলে এই দিকটাই ফোকাস করে। লিবারেল আর্টস কনসেপ্টের থেকে সে আসলে চায় যে আমরা চাই যে অন্যান্য কোর্সগুলোও যেন সবাইকে সামগ্রিকভাবে একটা পরিপূর্ণ মানুষ হিসাবে গড়ে তুলতে, not as a engineer. এটাই আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং আমি মনে করি যে এটা যদি কোনো প্যারেন্টস বুঝে থাকেন বা তার একটা ছাত্রের গার্জিয়ান যদি বুঝে থাকেন, তাহলে ইউল্যাবকে তার পছন্দ করা উচিত। লিডারশিপের জায়গাটা আমি ওই যে আমারও সে একই পয়েন্ট আমাকে বলতে হবে। আমার যে ছাত্রের কথা বলছিলেন আপনি, ও যখন ও ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টারে আমাকে বললো, স্যার আমার অফিস 33 তলায় নিউ ইয়র্কে, সে ডাটা সায়েন্সে কাজ করে, যদিও সে ইটি ডিপার্টমেন্ট থেকে পাশ করেছে। সে বারবার বলতেছিল যে স্যার আমাকে জিইডি যেটা শিখাইছে, আমি যখন ইঞ্জিনিয়ারিংয়ের ল্যাবের ভিতরে বসে যেটা শিখি সেটা কিন্তু আমাকে ওই রিয়েল লাইফের যে প্রবলেম সেটাতে আসলে শিখায় না। তো এটাই হচ্ছে তার বড় পাওয়া, যেটা সে ইউল্যাবে পেয়েছে এবং সেটা আমাকে বারবার করে বলে গেছে, কমপ্লিমেন্ট করছে। এবং তাকে দিয়ে আমি একটা সেমিনার দিয়েছি, আমাদের স্টুডেন্টরা সেটাকে মানে আমি বলবো যে খুব ওয়েল অ্যাকসেপ্টেড হয়েছে। তো হয়তো এই বিষয়টা অনেকের কাছে জানা নাই, মানে এই জিনিসটা কি, বাংলাদেশে আসলে লিবারেল আর্টস ফিলোসফিটা যে কি এটা অনেকে বোঝে না।
ইউল্যাবে আমাদের ছাত্র সংখ্যা মোটামুটি লিমিটেড, তো আমরা অনেক পার্সোনাল কেয়ার এখানে দিতে পারি, এটা একটা বড় সুবিধা আমি বলবো। তো এই দিকটাকে যেন তারা বেছে নেয় এবং জীবনের চ্যালেঞ্জটাকে যেন গ্রহণ করে, যে আমি ইউল্যাবের বিষয়টা একটু দেখি, এবং ক্রেডিট ট্রান্সফারের অপরচুনিটি is here. তো তাকে যদি মনে হয় যে না, আমার এখানে কোনো কারণেই আমার ফিলোসফির সঙ্গে ম্যাচ করছে না, there is every option to switch from here, but why not you try. এটাই আমার মেসেজ থাকবে যে ইউল্যাব আসো, এসে জয়েন করো, আমরা এডুকেশনটাকে কিভাবে চিন্তা করি সেটা যদি একটু দেখো, অবশ্যই সেটা পরবর্তীতে বুঝতে পারবে যে এটার মূল্যটা কত। School of science and engineering যে দুইটা বড় ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, দুটোই কিন্তু বায়েট অ্যাক্রিডিটেড এবং আমরা কন্টিনিউয়াসলি ওবি বেসড যে সমস্ত কারিকুলামগুলো সমস্ত ইউনিভার্সিটি, রেপুটেড ইউনিভার্সিটিগুলো ফলো করে, আমরা কিন্তু সেটা ফলো করি। সুতরাং এই অর্থে কিন্তু মানে আমরা বোথ ওয়েতে আমরা কম্প্রোমাইজ না করে এবং যেটা কোয়ালিটিটাকে ধরে রাখার সর্বোচ্চভাবে চেষ্টা করি এবং এটা পারি। বায়েট অ্যাক্রিডিটেড সবাই বুঝে, কিন্তু লিবারেল আর্টস ফিলোসফিটা অনেকে বুঝে না, অনেকে বুঝতে চায় না যে এটার গুরুত্ব কতখানি। যেমন এখানে আমাদের একটা ছাত্র ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে সে বিজনেসের অনেকগুলো কোর্স নিতে পারে, ইভেন 5টা কোর্স নিতে পারে। তো আমাদের ছাত্ররা অনেকে ইঞ্জিনিয়ারিং পড়ে আইবিএতে ভর্তি হয়। তো অনেক সময় দেখা যায় যুদ্ধে জয়ের ক্ষেত্রে মেশিন গান থেকে কিন্তু ছুরিটাও অনেক বড় কাজে দেয়। তা আমরা লিবারেল আর্টস ফিলোসফিতে আসলে অনেকগুলা ছুরি, একটা না অনেকগুলো ছুরির ব্যবস্থা করে দিই, যাতে করে সে যুদ্ধক্ষেত্রে গেলে শুধুমাত্র একটা অস্ত্র না, অনেকগুলো অস্ত্র নিয়েই সে মানে ভবিষ্যৎ জীবনে সে ক্যারিয়ার লাইফ এটা ব্যবহার করতে পারে। এই বিষয়টা আসলে অনেকে, আমি বলবো সহজ বাংলা, আমিও তো খুব রোগ ভাষায় একটা কথা বললাম, কিন্তু এটাই সত্য এবং এটাই বাস্তব, এটা আমার অনুভূতি থেকে আমি বললাম আর কি। তো এই ছুরিটাই হচ্ছে মানুষকে চেনা, সোসাইটিকে চেনা, সিভিলাইজেশন সম্পর্কে বোঝা, সায়েন্সের হিস্ট্রি সম্পর্কে বোঝা। তা না হলে তো আমি ইঞ্জিনিয়ারিং বুঝবো কেমনে? এই আর কি, এটাই আমি বলবো যে আপনার এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব। ইউল্যাব এই জন্যই আসলে এক্সেপশনাল।